ওযু করার সঠিক নিয়ম কি সহিহ হাদিস মতে একটু দেখিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, ওযু করার নিয়ম তো আপনারা বেশিরভাগ মানুষ জানেন। প্রথমে দুই হাতের কবজি তিনবার পানি নিয়ে ধৌত করবেন, এরপরে এক কোষ পানি নিয়ে কুলি করবেন। অনেক উলামা একরাম কুলি আর নাকের পানি একসঙ্গে করতে, নাকে পানি একসঙ্গে দিতে বলছেন যে একটু দিয়ে কুলি করে আর একটু দিয়ে নাক দিয়ে টান দিবেন। আর অনেক উলামা একরাম, বিশেষ করে উলামায়ে আহনাফ, এটাকে আলাদা করে, অর্থাৎ কুলি করবেন তিনবার, এরপর নাকে পানি আলাদা দিতে বলেছেন। তো যাই হোক, কুলি করবেন, কুলি করার সময় গড়গড়া করে যত ভালো করে পারেন কুলি করবেন এবং মেসওয়াক করবেন। কি করবেন? ওযুতে মেসওয়াক এটা হারায় যাওয়া সুন্নাত, এটা আমরা বেশিরভাগ মানুষ করি না এখন, অথচ গুরুত্বপূর্ণ সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কষ্ট না হতো এটাকে আবশ্যক করে দিতাম, প্রত্যেক ওযুর সময় মেসওয়াক করা, এই জন্য মেসওয়াক করবেন। এরপরে নাকে পানি দিবেন, নাকে পানি দিয়ে হালকা একটু টান দিয়ে তারপর নাকেরে আবার ঝেড়ে পরিষ্কার করবেন। তাহলে একটু হলো পানি দেওয়া, একটু হলো ঝেড়ে পরিষ্কার করা। এটা অনেকে করেন না, একটু ভালো করে করবেন, কারণ হাদিসে আসছে বিশেষ করে নাকের এই যে বাঁশির ভিতরে শয়তানের অবস্থান থাকে, এই জন্য নাকে একবারে জোরে টান দিলে তো নাকের তালুতে উঠে যাবে, কষ্ট হবে, ওইরকম না, হালকা যতটুকু সম্ভব বা যতটুকু হাতের ভিতরে নাক ডুবায় পানি ভিতরে দেওয়া যায়, এরপরে নাক পরিষ্কার করবেন। যাই হোক, এরপরে কুলি নাকের পানি শেষ, মুখ ধোবেন একেবারে মাথার এই যে এরিয়া আছে চুলের গোড়া সেগুলা আর কানের লতি এই থুতনি পর্যন্ত, পুরা বর্ডারের সব জায়গায় যাতে পানি লাগে, পানি অপচয় করবেন না, টেপ ছেড়ে রাখবেন না। অজুতে পানিটা নিয়ে এরপরে ভালো করে ধুয়ে দুই হাতে ডলবেন যাতে শুকনা না থাকে। এরপরে ডান হাত কনুই সহ, শীতের সময় বিশেষ করে এই কনুর এদিকে অনেক সময় শুকনা থাকে, এদিকে অনেক সময় শুকনা থাকে, শুধু এরকম পানি দিয়ে চলে গেলেন অজু অনেক সময় হয় না, এই জন্য ভালো করে কি করতে হবে, ডলতে হবে, বিশেষ করে শীতের সময়। এরপরে মাথা মাসা, ভিজা হাত দিয়ে পুরো মাথা মাসে করবেন, সাথে এই কানও মাসে করবেন। মাথা মাসের জন্য এইভাবে সুন্নাত হলো এইভাবে এইভাবে টান দিবেন, হাতের এই অংশ ব্যবহার হবে, গোড়ার অংশ বাদ থাকবে। এবার পেছন থেকে গোড়ার অংশ দিয়ে এভাবে টান দিবেন, একবার নিবেন আরেকবার টান দিবেন, তাতে দুই হাতে দুই অংশ ব্যবহার হয়ে যাবে, পুরো মাথা মাসে হয়ে যাবে। আর আঙ্গুল, এই আঙ্গুল দিয়া এই কানের চিপা দিয়ে এরপরে কানের লতি মাসে করলেন, শেষ। এরপরে ডান হাত, ডান পাও তিনবার, বাঁ পাও তিনবার ধুয়ে ফেললেন। পায়ের আঙ্গুলি, পায়ের গিরা, পায়ের গোড়ালি এগুলা বিশেষ করে ডলে ডলে ধুইতে হবে। নবীজি বলেছেন ওয়াইলুল লিল আকাবি মিনান নার, পায়ের গিরা গোড়ালি থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করবে। অতএব এভাবে আমরা ওযু করব। আর শুরুতে বিসমিল্লাহ বলতে বলবো না, বিসমিল্লাহ বলে ওযু করব। ওযুর শেষে কালিমায়ে শাহাদা পড়বো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। উত্তম রূপে ওযু করার পর যদি কেউ কালিমায়ে শাহাদা পাঠ করে, নবী আলাইহিস সালাম বলেছেন জান্নাতের 8টা দরজার যে কোনোটা দিয়ে প্রবেশ করার অধিকার তার হয়ে যায়। এই আমলটা যদি কেউ নিয়মিত করে ফেলতে পারে। এই জন্য ভাইরা এটাকে আমি বলি জান্নাতের 8 দরজার কমন রিমোট। উত্তম রূপে ওযু করে শেষে কালিমায়ে শাহাদা পাঠ করা চেষ্টা করবো না ইনশাআল্লাহ।
প্রয়োজনীয় মাসালা জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যান।